আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার বন্ধু বান্ধবীরা। আজকে সকালে আমি ঘুমতে উঠলাম, উঠে তারপরে গেলাম খেজুর বাগানে রস খাওয়ার জন্য। গিয়ে দেখি রস খুলা বাড়িতে নিয়ে গেছে। তারপরে তার বাসায় গেলাম, তার বাসা থেকে তারপরে রস আনলাম। এই না, এই দেখেন রস, এই রসগুলো এখন আমি খাবো। আসলে রসগুলা খুবই দেখতে খুবই সুন্দর, খুবই মিষ্টি জাতীয়। আগেও খাইছি, এখন খাচ্ছি, এখনও খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে, খুব মিষ্টি। আসলে শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুইয়া যখন এক মগ অথবা এর বেশি রস খাওয়া হয়, আসলে খুবই ভালো লাগে। তবে ঠান্ডাটা খুব বেশি তো, তাই বেশি রস খাওয়া যায় নাই। আপাতত আমি এক মগই খাইলাম। তো আসলে রসগুলো খুব মিষ্টি, খুব ভালো লাগছে। ওই আমরা ত্রিপুরা এলাকার যে মোহনপুর ত্রিপুরা এলাকায় ইন্ডিয়ার মাঝে খেজুর গাছগুলা, এগুলার রস আসলে খুবই মিষ্টি, খুব ভালো। এবং জায়গা মোরা কিলে মাঝে তো বোঝেন পাহাড়ে খেজুর গাছ, এগুলার রস আসলে খুব মিষ্টি, খুব সুস্বাদু। তো বাসায় লেখার তলে বসে খাচ্ছি, আসলে খুব ভালো লাগছে, হেভি, আমার কাছে অসাধারণ লাগছে। আর বন্ধুরা যারা দূর দূরান্তে আছেন, খেজুর রস খেলে আইসেন আমার এলাকায়, দাওয়াত রইল আপনাদের সবাইকে, একদিন খেজুর রস খাওয়াইব। তো খাইলে বলতে পারবেন না রস এত মজা। তারপর আর কিছু রস দিয়ে পায়েস করছে, পায়েস আমি একটু পরে খাইছি, কিন্তু পায়েসগুলো আর তোলা হয় নাই। তো আপনাদের সবাইয়ের জন্য দোয়া রইল, প্রত্যাশা রইল, শীতের দিনে খেজুরের রস খাবেন, আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে। খুব মিষ্টি রসগুলা আমার কাছে অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে অনেক। কি শেষ করলাম অনেক। সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। অনেক খুব মিষ্টি, খুব সুস্বাদু লাগছে রসগুলো, খুবই শীতের দিনে সকালে রস খুবই ভালো লাগে। এই দেখেন পাহাড়ি খেজুরের গাছ, এগুলো এখানে সব অনেকগুলা খেজুর গাছ আছে, সবগুলাতে এখনো রস লাগানো হয় নাই, কয়েকটাতে লাগাইছে। খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম।